Thalapathy বিজয়ের লাস্ট ফিল্ম jana nayagan তো মুক্তি পেতে যাচ্ছে 2026-এর 9 জানুয়ারি, আর এরই মধ্যে এই মুভির প্রি রিলিজে করেছে বিশাল আয়, যার পরিমাণ 400 কোটি রুপিসেরও বেশি। অবাক হওয়ার কিছুই নেই, কেননা this is the craze of Vijay Thalapathy, যার মুভি রিলিজের পূর্বেই তার সাথে জুড়ে যায় হিটের তকমা। আর কেনই বা না, বিজয়ের ড্যান্স স্টেপ যেমন মাতিয়ে রাখে দর্শকদের, ঠিক তেমনি তিনি পরিচিত তার নিজস্ব স্টাইল অ্যান্ড সোয়াগের জন্য। এখন কথা হচ্ছে কোন রাইটস থেকে কত আয় করলো jana nayagan, তা তো জানা দরকার, তাই না? স্যাকনিল্কের প্রতিবেদন অনুযায়ী এই মুভিটি ওভারসিজ মার্কেট থেকে আয় করেছে 80 কোটি রুপিস এবং শুধুমাত্র তামিলনাড়ুর থিয়েট্রিক্যাল রাইটস থেকেই এই মুভি আয় করেছে 100 কোটি রুপিসেরও বেশি। Can you imagine that? 100 কোটি রুপিস। তাছাড়া অডিও রাইটস থেকে এই মুভি আয় করেছে 35 কোটি রুপিস এবং অ্যামাজন প্রাইম ভিডিও এই মুভির ডিজিটাল রাইটস কিনে নিয়েছে 110 কোটি রুপিস দিয়ে। আর সব মিলিয়ে এই মুভি তার প্রি রিলিজ থেকে আয় করেছে 325 কোটি রুপিস। বলে রাখা ভালো, এখনও কিন্তু রয়ে গিয়েছে এই মুভির satellite rights or other region rights, যা এখনও যুক্ত হয়নি এর আর্নিংয়ে। সো এক্সপেক্ট করাই যায় যে এই মুভি তার প্রি রিলিজ বিজনেস থেকে আয় করবে প্রায় 400 কোটি রুপিসেরও বেশি। এখন চলুন জানা যাক জননায়কের শর্ট কাস্টিং সম্পর্কে। hvinoth পরিচালিত এবং কেভিএন প্রোডাকশন হাউসের ব্যানারে নির্মিত জননায়কের মেইন ভিলেন চরিত্রে দেখা যাবে ববি দেওলকে। হেই ওয়েট, একটা জিনিস লক্ষ্য করেছেন কি? প্রত্যেকটা বিগ বাজেটের প্রজেক্টেই এখন ভিলেন ক্যারেক্টারে দেখা যাচ্ছে ববি দেওলকে। লর্ড ববি বলে কথা। Now back to the topic. বিজয়কে এবার জুটি বাঁধতে দেখা যাবে the beautiful actress পূজা হেগড়ের সাথে। তাছাড়া আরও থাকছে প্রকাশ রাজ, গৌতম বাসুদেব মেনন, শ্রুতি হাসান, শিবা রাজকুমার সহ আরও অনেকে। সো এই তো ছিল থালাপতি বিজয়ের next and last film Jana Nayagan মুভিটির latest updates. আর এমনই সব লেটেস্ট আপডেটস পেতে ফলো করুন Dhallywood Buzzকে।